হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। গত লাইভের অলরেডি জয়পুরে আমাদের স্টক আউট, সো সবার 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 জয়পুরি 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 লাগবে। সো আজকে আবার নতুন জয়পুরি চলে আসছে, সুন্দর সুন্দর কলকা সিস্টেম, খুবই সুন্দর সুন্দর কালামকারি জয়পুরি। গত দিনে এটা ছিল এক্কাত জয়পুরি, এবার আসছে কালামকারি জয়পুরি। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই হচ্ছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। সো আজকে যেটা দেখাবো সেটা খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালামকারি প্যাটার্নের মধ্যে শাড়িগুলি থাকবে, সরি ড্রেসগুলি থাকবে। প্রত্যেকটা ড্রেসে আপু খুবই সুন্দর, বডির বেস কালারটা একই থাকবে, ভিতরের যে ডিজাইনটা সেটা কালার চেঞ্জ হবে, প্যান্টের কালার চেঞ্জ হবে, দোপাট্টার কালার চেঞ্জ হবে। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে চারটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number same বসাতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে আজকে সেম প্রাইসে পেয়ে যাচ্ছি পনেরোশো টাকা, one five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। অরিজিনাল জয়পুরি আপু, এখন আমি বললাম যে পনেরোশো টাকা ষোলোশো টাকা তো সত্যি কথা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, তারপরেও আমরা দিয়ে যাচ্ছি যেহেতু একটা বাল্ক কোয়ান্টিটিতে যায় সেক্ষেত্রে আমাদের সুবিধা হয়। সো এর জন্য কিন্তু আপু এই প্রাইসে পেয়ে যাচ্ছেন। বাট এই মুহূর্তে অ্যাকচুয়ালি পনেরোশো ষোলোশো টাকা জয়পুর আপু খুবই ডিফিকাল্ট হয়ে যায় দেওয়া। সো প্রথমে অলরেডি আমি ড্রেস ধরে দাঁড়ায় আছি, তার আগে আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করতে হবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লকেতে। আশা করি কালকে যেহেতু ফ্রাইডে, সো গত ফ্রাইডের মতো কালকের ফ্রাইডেতেও হয়তো বা অনেক আপুদের সাথে দেখা হবে, অনেক দিদি ভাইদের সাথে দেখা হবে যারা গাজীপুর থেকে, তারপরে হচ্ছে আশেপাশে কি বলে এটাকে চন্দ্রা থেকে, সো অনেকেই আসছিলেন। সো সেরকমভাবে হয়তো অনেকের সাথে উত্তরা থেকে অনেকের সাথে দেখা হয়ে যাবে যারা হচ্ছে গিয়ে আশেপাশ থেকে এসে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে যাচ্ছেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন চলে আসেন আউটলেটে। সো ড্রেসের জন্য কিন্তু আউটলেটে প্রচুর সুন্দর সুন্দর ড্রেস আছে। আমি চেষ্টা করবো কালকে আরেকটা আপডেট দিয়ে দেওয়ার জন্য আউটলেট থেকে, আর আজকে যদি পারি আজকে রাত্রেও আপডেট দিয়ে দিতে পারি, যাতে সুবিধা হয় কী কী ড্রেস আছে দেখে নেওয়ার জন্য। ওকে, ওকে, কে কে জয়েন করেছে একটুখানি দেখে নে। হ্যাঁ আপু যারা আছে আমার সাথে একটুখানি জানাতে হবে, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছেন, তার সাথে হচ্ছে একটুখানি শেয়ার করে দিতে হবে। Okay, all clear, thank you so much. Hello আপু, হাই আপু, স্নিগ্ধ লাগছে তোমাকে, thank you so much আপু। হাই আপু, হ্যালো আপু। যেটা হয় স্নিগ্ধ অ্যাকচুয়ালি এই মুহূর্তে বৃষ্টিতে ভিজে, দুই বাচ্চাকে স্কুল থেকে আনা না করতে করতে দুইবার বৃষ্টিতে ভিজে তারপরে হচ্ছে স্নান দান করে চলে আসছি, <laughs> জেনে ফ্রেশ লাগতেছে। হ্যাঁ, সো আমি শুরু করে দিচ্ছি। খুবই সুন্দর হচ্ছে কালামকারি প্যাটার্নে অসম্ভব সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস যাচ্ছে আজকে। সো এই হচ্ছে ড্রেসটা, যেটা হচ্ছে পুরো ড্রেসটার মধ্যে আমরা কি পাচ্ছি, বেস কালার পাচ্ছি। হ্যাঁ, সুন্দর একটা বেস কালারের মধ্যে এখানে অরেঞ্জ কালার এবং তার সাথে হচ্ছে টেরাকোটা কালার এবং গ্রিন কালার, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করেছে, সাথে ব্ল্যাক কালার, চারটা কালার দিয়ে কম্বিনেশন করা হয়েছে। খুবই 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 সুন্দর একটা হচ্ছে কালামকারি প্যাটার্ন পাচ্ছে। সো কালামকারি জয়পুরি সাইড থেকে সুন্দর প্যানেল থাকবে। সো এই প্যানেলটা আপু আমরা যেখানেই লাগাবো না কেন সেখানেই সুন্দর লাগবে। হ্যাঁ, প্যানেলটা অনেক বেশি সুন্দর। সাইড থেকে সুন্দর করে হচ্ছে একটা পার্ট দেওয়া হয়েছে, এটা চাইলেও এই সলিড পার্টটাও আমরা পাইপিনে, কট পাইপিনে ইউজ করতে পারবো, এক্সট্রা কাপড় কিনতে হবে না। হ্যাঁ, সো এই হচ্ছে এটা ড্রেসের ফ্রন্ট, এই হচ্ছে এটা ড্রেসের ব্যাক, সাইড থেকে স্লিভের অংশ চলে যাবে। কোড নাম্বার হচ্ছে ওয়ান। খুবই সুন্দর একটা জয়পুরি, কোড নাম্বার হচ্ছে জে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। সেমভাবে প্রাইস যাবে পনেরোশো টাকা। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা দোপাট্টা। সি একদম অরেঞ্জ কালারের সাথে এত ছোট্ট ছোট্ট হচ্ছে, একদমই একদমই বকুল ফুল আছে না, ছোট্ট ছোট বকুল ফুলের মতন ছোট্ট ছোট ফুল। এখন বর্ষার মধ্যে বকুল ফুলগুলি খুব ভালো লাগে দেখতে। আমার বাসার সামনে একটা বকুল ফুলের গাছ আছে। সো এটা হচ্ছে সুন্দর মানে ফ্লাওয়ারগুলি থাকছে এবং সাইড থেকে ছোট্ট একটা প্রিন্ট দেওয়া আছে, একদম চিকন করে সরু করে, এবং তার সাথে সলিডের একটা কালার ইউজ করা হচ্ছে অরেঞ্জ কালার, যাতে ড্রেসটা কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে যখন এই ড্রেসের সাথে এই দোপাট্টাটা ধরা হচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর আমরা একটা প্যান্ট পাবো, যেটা একদমই একদমই আমাদের দোপাট্টার সাথে ম্যাচিং করা, রাইট? খুব সুন্দর, all clear, thank you so much, thank you so much. So এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে জে ওয়ান। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে জে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, one five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে জে ওয়ান। খুবই সুন্দর কালামকারি ডিজাইনের কিন্তু ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি, অনেক বেশি সুন্দর কালারফুল, এবং এই বৃষ্টির দিনে কিন্তু খুব দরকার হয়, মানে বৃষ্টি পড়াতে যেটা হচ্ছে ঠান্ডা কিন্তু হয়নি, গরমটা সেমভাবে রয়ে গেছে। সো গরমের জন্য আরামের dress. Code number J one, price আছে হচ্ছে পনেরোশো টাকা। So code number J one. দি তোমার পর ড্রেসটা হবে না সুস্মিতা আপু, আমার পর ড্রেসটা অনেক আগের, বিশ্বাস করো এটা মনে হয় দুই বছর, গত এই বছরের ঈদের আগের বছরের ঈদে হচ্ছে আমার রোজার ঈদের হচ্ছে এই জামাটা নেওয়া, এবং এই জামাটা খুবই পছন্দের, সেটা পরলেও খুব ভালো লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number J one. Code number J two.
সি সেম বেস কালারটা যাচ্ছে, এটার সাথে কি কি কালার যাচ্ছে, একদম হচ্ছে মেরুন কালার যাচ্ছে, ব্লু কালার যাচ্ছে, ব্ল্যাক যাচ্ছে এবং মাস্টার্ড কালার যাচ্ছে। সো সেমভাবে চারটা কালার কম্বিনেশন করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে জে টু। সো এই হচ্ছে এটার ফ্রন্ট, এই হচ্ছে এটার ব্যাক সাইড থেকে সুন্দর আমরা পাইপিং পাচ্ছি, পাইপিনের কাপড়টা পাচ্ছি এবং তার সাথে একটা প্যানেলও পেয়ে যাচ্ছি সুন্দর। ইয়াস, হ্যালো আপু, হাই আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত, code number J two. So খুবই সুন্দর একটা dress, code number J two. এটা মেইনলি হচ্ছে মেইন যেটা থাকছে এটা, এটার দোপাট্টা থাকবে হচ্ছে মাস্টার্ড কালারের সাথে। হ্যাঁ, আর এটা গেল অরেঞ্জ কালার, এটা কিন্তু মাস্টার্ড কালার। সো চমৎকার সুন্দর একটা মাস্টার্ড, এটা সব সময়কার জন্য সুন্দর। হ্যাঁ, সো এটার সাথে সুন্দর একটা আঁচল পাবো, ওই ড্রেসটাতেও আছে। প্রত্যেকটার সাথে ড্রেসের সাথে ডিজাইনের আঁচলটা কিন্তু পেয়ে আছে। তার সাথে সলিড একটা সুন্দর হচ্ছে কি থাকছে, সাইডে পাইপিনের মতন করে সলিড কাপড় থাকছে, তার সাথে প্যানেল থাকছে। দোপাট্টাটা খুবই সুন্দর, এর সাথে দোপাট্টার সাথে ম্যাচিং করে আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। কোড নম্বর হচ্ছে জে টু। প্রাইস আছে পনেরোশো টাকা, one five double zero, inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার জে টু হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে জে টু। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে ওয়ান ফাইভ ডাবল জিরো, এক হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার জে টু, যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জে টু লিখে কি সুন্দর একটা কালার কম্বিনেশন যাচ্ছে, আর ভেতরে একদমই বকুল ফুলের মতন ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার করে করা আছে, একদম সুন্দর লতা পাতা সহ। সো কোড নাম্বার হচ্ছে জে টু চলে গেল। Code number J three same ডিজাইনে থাকবে, শুধুমাত্র হচ্ছে ড্রেসের যে কলকার ডিজাইনটা সেটা চেঞ্জ হচ্ছে এবং কলকাগুলি এত সুন্দর। এটার সাথে যাচ্ছে মেরুন কালার, গ্রিন কালার এবং এটা কিন্তু গ্রিনটা কিন্তু একদম ডিপ গ্রিন, তার সাথে যাচ্ছে হচ্ছে ব্ল্যাক কালার এবং তার সাথে যাচ্ছে mustard yellow colour. Code number হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে থ্রি, জে থ্রি। হাই সুন্দরী, কেমন আছো তুমি? সাথী আপু, কালকে খুবই খারাপ ছিলাম, আজকে ভালো আছি। হ্যাঁ, কালকে খুবই খারাপ ছিলাম। কালকে সকালবেলায় হচ্ছে আমার বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার সময় হঠাৎ করেই হচ্ছে ফ্রাইড রাইস করতে যায়, চোখের মধ্যেও হচ্ছে ফ্রাইড রাইস চলে আসছে, চোখ ফুলে এরকম হয়েছিল। সো এর জন্য কালকে লাইভ করতে পারিনি, খুবই ভয় পেয়েছিলাম। সো কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে জে থ্রি। চমৎকার সুন্দর একটা dress, code number J three হচ্ছে এই ড্রেসটা। এটার সাইডটা দেখো, এখানে কিন্তু কট পাইপিং আছে গ্রিন কালারের সাথে, সুন্দর করে একটা প্যানেল সহ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে জে থ্রি, খুব সুন্দর। সো এই হচ্ছে এটা ফ্রন্ট, এই হচ্ছে এটা ব্যাক, স্লিভের অংশটা আমরা সাইড থেকে পাবো। কোড নাম্বার হচ্ছে জে থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে জে থ্রি। এটার সাথে গ্রিনের একটা দোপাট্টা যাবে, জাস্ট লাভলি, দারুণ লাগছে। ও গ্রিনটা অসম্ভব সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম সবগুলোর চেয়ে আলাদা। আমার কাছে মনে হচ্ছে এই পর্যন্ত এইরকম ড্রেস গ্রিনের সাথে এত সুন্দর কম্বিনেশন আমি দেখি, একদম গ্রিনটা একদম মানে সুন্দর একটা গ্রিন, একদম জাস্ট মনে হচ্ছে আম পাতা, আম পাতা জোড়া জোড়া। হ্যাঁ, সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়, যেটা গ্রিনের সাথে হচ্ছে খুব সুন্দর কাপড়, এটা খুবই সুন্দর। তিন নাম্বারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার হচ্ছে জে থ্রি।
প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র পনেরোশো টাকা, ওয়ান ফাইভ ডাবল জিরো। সেমভাবে এটার আঁচলটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে। সো চমৎকার সুন্দর হচ্ছে জয়পুরি কালামকারির একটা অসম্ভব সুন্দর ড্রেস দেখাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে জে থ্রি। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে পনেরোশো টাকা। কোড নাম্বার হচ্ছে জে থ্রি চলে গেল। এরপর চলে যাবো code number J four. Code number J four যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে এটা, code number J four, last one. So একইভাবে ড্রেসটা চলে যাচ্ছে, এটার সাথে কিন্তু আমরা মেরুনের কম্বিনেশন পাবো। আচ্ছা, কোড নাম্বার ওয়ান ছিল হচ্ছে অরেঞ্জ, কোড নাম্বার টু ছিল হচ্ছে mustard yellow, code number three ছিল হচ্ছে গ্রিন এবং কোড নাম্বার ফোর হচ্ছে একদমই একদমই মেরুনের সাথে। সো প্রত্যেকটা কালার সুন্দর আপু, যার যেটা ভালো লাগে। সো এই হচ্ছে ড্রেসটা, সাইডে প্যানেল আমরা এটা পাচ্ছি, তার সাথে এত সুন্দর করে হচ্ছে মাস্টার্ড ইয়েলো, ব্ল্যাক এবং হচ্ছে মেরুন এবং হচ্ছে তিনটা কালার, চারটা কালার। সো চারটা কালারের কম্বিনেশনে পেয়ে আছে। দিদি ঋষিকা কি আসবে? আপু ঋষিকা অলরেডি সোল্ড, আমাদের কাছে কিছু থাকতে পারে, যদি অ্যাভেলেবেল কিছু থাকে একটু ইনবক্সে নক দিয়ে পেয়ে যাবে। আমি একটা এখানে দেখতে পাচ্ছি একটা পিচ কালারের, আমি জানি না এটা অ্যাভেলেবেল কিনা। হ্যাঁ, সো একটুখানি ইনবক্সে নক দিতে হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর, খুব সুন্দর। সো কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা জয়পুরে। কোড নাম্বার হচ্ছে জে ফোর, প্রাইস আছে পনেরোশো টাকা। বললাম তো যে অরিজিনাল জয়পুর আপু পনেরোশো টাকা এখন আসলে কারোরই পক্ষে দেওয়া সম্ভব না। সো আসলে খুব কষ্ট হয়ে যায়, যেহেতু বাল্ক কোয়ান্টিটিতে যায় এই জন্য আসলে দেওয়া পসিবল, আদারওয়াইজ আসলে অ্যাকচুয়ালি দেওয়া পসিবল না। সো এটা হচ্ছে সুন্দর আঁচলটা, এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে, খুবই চমৎকার করে একটা দোপাট্টা থাকছে, সুন্দর একটা প্যানেল থাকছে, এত সুন্দর প্রিন্ট থাকছে, একদম ঝুড়ি প্রিন্টের সাথে পুরো বকুল ফুল ডিজাইনে এটার সাথে পেয়ে যাবে সুন্দর প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে J four, Jaipuri Kalamkari, code number J four, Kalamkari প্যাটার্নের হচ্ছে জয়পুরি। প্রাইস যাচ্ছে হচ্ছে পনেরোশো টাকা, one five double zero, inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আমি চারটা ড্রেস দেখিয়ে দিলাম আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস আসছে পনেরোশো টাকা। So dress cotton, dupatta cotton, pant cotton, full কটনের ড্রেস এবং তার সাথে এত সুন্দর ডিজাইন, যার যেটা ভালো লাগে ঝটপট ইনবক্স করে দেবো। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি চেষ্টা করবো আপু খুব শিগগিরই হচ্ছে ছবিগুলি পোস্ট করে দেওয়ার জন্য, জাস্ট যাতে সুবিধা হয়। হ্যাঁ, ইনবক্সে বলে not available, এটা কি আছে? এটা এটা নিয়ে যাও তো ওদেরকে দিয়ে বলো এটা আছে আছে কিনা, এটি চেক করে দেখার জন্য। হ্যাঁ
আছে।
আচ্ছা আপু একটুখানি ইনবক্সে এখন নক দেন, আমি পাঠাইছি, এখানে যেটা আছে এটা ওরা চেক করুক ওটা অ্যাভেলেবেল কিনা। Okay, all collection so exclusive, thank you so much.
তোমার সব প্রোডাক্ট অনেক ভালো আর দামও অনেক কম। Thank you so much আপু, thank you so much. এই হচ্ছে এটা দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে জে ফোর। আপু একটু ইনবক্সে নক দিতে হবে, ইনবক্স থেকে আপনাকে খুঁজে পাচ্ছেন, একটু ইনবক্সে নক দিতে হবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নম্বর হচ্ছে জে ফোর। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নম্বর জে ফোর হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর জে ফোর লিখে। সো এইটা হচ্ছে সুন্দর দোপাট্টা, বিশাল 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 দোপাট্টা, এবং এগুলি কিন্তু একদমই একদমই নামাজি দোপাট্টা, যেটা হচ্ছে কভার করা যায়। আর ড্রেসের কিন্তু প্রচুর কাপড় থাকে, ফুল হাতা দিয়ে সুন্নতি ড্রেস বানানো যায়। যারা সুন্নতি ড্রেস বানাতে চান খুব সুন্দর করে বানায় ফেলতে পারবেন, এবং অনেক বড় দোপাট্টা খুব সুন্দর করে ক্যারি করা যায়, ঠিক আছে। সো এই ছিল আজকে সুন্দর সুন্দর হচ্ছে চারটা ড্রেস, আমি ছবি পোস্ট করে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। গত লাইভে কিন্তু জয়পুরে অল কপি সোল্ড, সো ওইটা কোনো এনিহাও কোনো কারণে আমাদের এখান থেকে লেখা যাচ্ছে না। সো অনেক কিছুই আপু এখন ফেসবুকে আপডেট করা যায় না, মাঝে মাঝে একটু ডিস্টার্ব করে। যাই হোক <laughs> কোনো সমস্যা নেই। আপু আমারটা নাই, আপু আমারটা নাই, আমারটা অলরেডি দুই বছর আগেকার জয়পুরে, হ্যাঁ আমারটা দুই বছর আগেকার জয়পুরে। সো এখন নতুনটা নেন, পুরাতনটা নেবেন কি জন্য, নতুনটা নেন। ওকে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে শাড়ির লাইভ নিয়ে। পুরো রাতে খুব সুন্দর একটা সম্বলপুরি পিওর সিল্ক সম্বলপুরি প্যাটার্নের, যেগুলো বিশ চব্বিশ হাজার টাকার রেঞ্জের একটা শাড়ি আছে, ওই শাড়িটা ওই প্যাটার্নের শাড়ি আসছে, খুব সুন্দর একটা প্রাইসে পাবো। আর একটা ওইটা কিন্তু সুতার কাজ করা সবই আছে। আর হচ্ছে ওইটি করার ইচ্ছা আছে, বাকিটা জানি না আমি কতটুকু গোছাতে পারি, ঠিক আছে। দারুণ ড্রেসগুলো, thank you so much, thank you so much আপু, নাইস, thank you. So আমি চলে যাচ্ছি, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি শাড়ি নিয়ে। অবশ্যই অবশ্যই হচ্ছে থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে তিন দিনই কিন্তু টানা শাড়ি লাইভ থাকবে। সো স্যাটারডেতে অবশ্যই একটা এক্সক্লুসিভ শাড়ি লাইভ হবে। সোপুরা মসলিন অল্প কিছু আসছে, দেখে সোপুরা মসলিনও দেখাতে পারি। গাদল সিল্ক গাদল আসছে, সেটাও দেখাতে পারি। দেখি আপু কোনটা দেখাই ঠিক নাই, বাট শনিবার একটা এক্সক্লুসিভ শাড়ি লাইভ হবে। Bye bye.